জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব নাম ধ্যান বিষয়ে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের নাম দিয়ে গেলেন। আমরা যখন দীক্ষা নিতে বসি তখন ঋত্বিক দাদা আমাদের বীজ মন্ত্র শেখান এবং সেই মন্ত্র শোনার পর থেকে আমাদের সেই নাম জপ করতে হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে আমাদের নাম ধ্যান করবার কথা বললেন, এই নাম ধ্যান করার ফলে আমাদের অনেক লাভ হয়। নাম ধ্যান করার ফলে আমাদের অনেক শক্তি হয়। তার থেকে বড় কথা, এই পরিবর্তনশীল পরিবেশে আমরা নিজেকে কন্ট্রোল করবার একটা আলাদা রকমের শক্তি পাই। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই যে নাম ধ্যান করতে বললেন, এই নাম ধ্যান কখন করতে বললেন, কতবার করতে বললেন, কিভাবে করতে বললেন, কখন করলে সবথেকে বেশি ফলদায়ক হয়, নাম ধ্যান করবার সময় একটি বিশেষ কাজ করতে বললেন, আজকে এইসব বিষয়ে আমরা আলোচনা করব। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম ধ্যান রোজ করা উচিত, অন্তত দুবার আসন করা ভালো, একবার ভোরে একবার রাত্রিবেলায়, দুইবার আসন করে আমাদের বসে নাম ধ্যান করার কথা বললেন। এবেলা আধ ঘন্টা, ও বেলা আধ ঘন্টা, রোজ এক ঘন্টা, এবেলা আধ ঘন্টা, ও বেলা আধ ঘন্টা। এই এক ঘন্টা নাম করার ফলে আমাদের যে ব্রেন সেলগুলি তা অনেক বেশি পরিমাণে উন্নত হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে নাম ধ্যান করবার সময় মনে অনেক কিছু আসবে। তো বেশিরভাগ সময় আমরা যখন নাম ধ্যান করতে বসি তখন আমাদের মনে অনেক এলোমেলো চিন্তা আসে। কনসেন্ট্রেশন, যেটাকে আমরা একাগ্রতা বলি, সেই একাগ্রতা সহকারে নাম কিন্তু আমরা কোনোদিনই করতে পারি না। এই এলোমেলো মনকে এক জায়গায় নিয়ে আসতে বহুক্ষণ সময় লাগে, সেই ধৈর্য আমরা অনেকেই ধরতে পারি না, তাই নাম ধ্যান করা ছেড়ে দিই। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন, মনে যাই আসে আসুক। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে যাই আসে আসুক, আর বেশি যদি মনোযোগ নিয়ে ভাবতে চাও তাহলে মনোযোগই আর আসবে না। তাই যেমন পারবে তেমন প্রতিদিন নাম ধ্যান করবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কটায় উঠতে বললেন?
পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের ভোরবেলায় উঠে কি করতে বললেন? শ্রী শ্রী ঠাকুর তামাক খেতে খেতে নীরবতা ভেদ করে হঠাৎ বললেন, বিরুদা, আপনি সকালে কটায় ওঠেন? বিরুদা বললেন, 3:30। শ্রী শ্রী ঠাকুর বললেন, উষাকালে সূর্য ওঠেনি, অথচ পূব দিকে আলো এসেছে, তখন চেয়ে দেখবেন কত রকম রং দেখা যায়। ওইসব রং দেখলে মনের মধ্যে অন্তর্মুখী ভাব জাগে। যারা নাম টাম ঠিক মতো করে তারা অন্তর্জগতে যেসব আনন্দ অনুভব করে এবং তাদের মধ্যে গভীর চিন্তাশীলতার যেসব ধারা জাগে তার কোনো তুলনা হয় না। যখন যে যেরকম অনুভূতি জাগে সেটা লিখে রাখলে পরে সেইগুলি পড়ে আবার উদ্দীপন হয়। সবার যে ঠিক একই রকম অনুভূতি হয় তা কিন্তু নয়, তার মধ্যে বৈশিষ্ট্য অনুযায়ী রকমারি থাকে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ভোর 3:30-এর সময় উঠতে বললেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ভোর 3:30-য় উঠে কি করতে বললেন জানেন? নাম ধ্যান করতে বললেন, ছাদে যেতে বললেন। আলোচনা প্রসঙ্গের আরও এক খণ্ডে আছে, শ্রী শ্রী ঠাকুর ছাদে যেতে বললেন। ছাদে গিয়ে যে সূর্যের লাল কিরণ, লাল আভা খালি গায়ে, মানে সারা শরীরে সেই লাল আভাকে লাগাতে হয়। ভোর 3:30 4টের সময় ব্রাহ্ম মুহূর্ত শুরু হচ্ছে। ওই ব্রাহ্ম মুহূর্তেই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ইষ্টভীতি করার বিধান দিয়েছেন। ঠিক সময়, ইষ্টভীতির সময় ব্রাহ্ম মুহূর্ত, নাম ধ্যান করবার সময় ব্রাহ্ম মুহূর্ত। তাই এই ব্রাহ্ম মুহূর্তে আমাদের প্রত্যেককে নাম ধ্যান এবং ইষ্টভীতির কাজকর্মটা সেরে নিতে হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নাম ধ্যান যে করতে বললেন, সেই নাম ধ্যান করে তার আবার রেকর্ড রাখতে বললেন। তাহলে আমরা অনেকে কি করি, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই বিধানটাকে অমান্য করে বেলা করে ইষ্টভীতি করি। কিন্তু ব্রাহ্ম মুহূর্তেই আমাদের ইষ্টভীতি করার আসল সময়। এই সময় নাম ধ্যান করতে হয়। আর এই সময় নাম ধ্যান করে যা অনুভূতিতে আসে তা একটা ডায়েরি কিংবা খাতাতে লিখে রাখতে হয়। আবার এই সময় নাম ধ্যান করতে আজকে বসলেন, কালকে যে আপনার অনুভূতি আসবে এমনটা ভাববেন না। অনেকের আসে, অনেকের আসে না। যারা নাম ধ্যান ভালোভাবে করে তারা কিন্তু এই অনুভূতিটা পায়। ব্রাহ্ম মুহূর্তে বসে নাম ধ্যান যখন করে তখন এই অনুভূতিটা আস্তে আস্তে আসে। আর এই অনুভূতিতে যা যা মনে পড়ে তাই তাই কিন্তু লিখে রাখা যায়। পরে সেই সমস্ত যে কথা, যে সমস্ত কথাগুলো আপনি লিখে রাখলেন, পরে সেই লিখে রাখা কথাগুলি পড়লে উদ্বেগ আসে, আনন্দ আসে। বীরুদা বলছেন, আপনার কথিত কোনো কথা ঠিকভাবে লিখে রাখলেও অনেক সময় মানুষ তার ভুল ব্যাখ্যা করে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, উল্টো রকম ব্যাখ্যা করতে চাইলেও মিলবে না। এর একটা মূল আছে, একটা ফ্যাক্টই নানানটার উপরে প্রয়োগ করে নানা কথা বলা। যেমন তালার চাবির নম্বর থাকে, ঠিক সেই নম্বরই চাবি না হলে তালা খোলে না। আমারও তেমনি বলার যে সূত্র আছে, সেই ঘাটে না ফেললে সঙ্গতি পাওয়া যাবে না, উল্টোতে চাইলে মিল করা যাবে না, ঠেকে যাবে। এইভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন। এরপর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আরও আরেক জায়গায় বললেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে যারা করে না তারা বুঝতে পারে না। কি করার কথা বলা হচ্ছে বলুন তো? এখানে নাম ধ্যান করার কথা বলা হচ্ছে। যারা করে না তারা বুঝতে পারে না। কত ভালো লাগে নাম ধ্যান করার সঙ্গে সঙ্গে যেমন যেমন অনুভব হয়, প্রতিদিন একটা রেকর্ড রাখতে পারলে ভালো হয়। এক একটা প্রত্যক্ষ বাস্তব অভিজ্ঞতা তো আমি অনেককে বলেছি, কেউ রাখে না। এই নোট রাখার মধ্যে দিয়ে আত্মানুসন্ধিৎসা জিনিসটাও বাড়ে। এই সব রীতিমতো করার ফলই আলাদা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, এই ব্রাহ্ম মুহূর্তে উঠে যদি কেউ নাম ধ্যান করে, ধরুন আপনি ঠাকুরের দীক্ষা নেননি, কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য মেডিটেশন খুব ইম্পর্ট্যান্ট। ধরুন আমি ঠাকুরের দীক্ষা নিইনি, তাহলে আমি কি নাম ধ্যান করতে পারবো না? আমি কি ব্রাহ্ম মুহূর্তের সেই শক্তি থেকে বঞ্চিত হব না? প্রত্যেকটা মানুষের জন্যে এই মেডিটেশনটা খুব গুরুত্বপূর্ণ। মেডিটেশন করলে এর একটা লাভ আছে। মেডিটেশন করলে আমরা আমাদের মনকে স্থির করতে পারি। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা ঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি। এছাড়াও আমাদের মাথা ঠান্ডা থাকে, মন শান্ত থাকে এবং কোনো অবস্থাতেই প্রবৃত্তি আমাদের কিন্তু জব্দ করতে পারে না। ব্রাহ্ম মুহূর্তে যারা নাম ধ্যান করেন তারা কিন্তু প্রাকৃতিক দিক থেকে একটা সত্যি সত্যি শক্তি লাভ করেন। তাই এই ব্রাহ্ম মুহূর্তের নামে, মানে ব্রাহ্ম মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর শুধু নাম যে করতে বললেন তা না, ব্রাহ্ম মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর খালি গায়ে ছাদে যেতে বললেন কিংবা বাইরে বের হতে বললেন, সূর্যের যে লাল আভা সেটা সারা শরীরে লাগাতে বললেন। এর মধ্যে শরীরে অনেক রকমের লাভ হয়, অনেক উপকার হয়, শরীর থেকে অনেক রোগের মুক্তি ঘটে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তাই আমাদের ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করতে বললেন, ছাদে গিয়ে যে সূর্যের লাল কিরণ সেটা লাগাতে বললেন। এছাড়াও আমাদের বাড়ি বাড়ি যেতে হয়, খোঁজ খবর নিতে হয়, মানুষকে নামে জোর করে বসাতে হয়, তাদের সাথে নিজেও বসে নাম করতে হয়। এগুলো করতে করতে ধীরে ধীরে আমাদের যাজন শক্তি আসে, আমরা যাজন করতে পারি, আমাদের শরীরের একটা আলাদা রকমভাবে উন্নতি হয়, মানসিক দিকে উন্নতি হয়। তো যাই হোক, ব্রাহ্ম মুহূর্তে শুধু নাম ধ্যান নয়, ব্রাহ্ম মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর তিনটি কাজ করতে বললেন। নাম ধ্যান ইষ্টভীতি তো আছেই, এছাড়াও ছাদে গিয়ে শ্রী শ্রী ঠাকুর যে লাল আভা সূর্যের সেটা লাগাতে বললেন। তার সঙ্গে সঙ্গে নাম করার পর রেকর্ড রাখতে বললেন। নাম করার সাথে সাথে কিভাবে রেকর্ড রাখবেন সেটা আমি আপনাদের বলে দিলাম। নাম করতে বসে যে অনুভূতিতে যে যে কথাগুলো আসবে সেগুলো কিন্তু অবশ্যই ডায়েরিতে কিংবা কোনো জায়গাতে খাতাতে নোট করে রাখবেন। তাহলে এইভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ব্রাহ্ম মুহূর্তে তিনটে কাজ করতে বললেন। ব্রাহ্ম মুহূর্তটা শুরু হয় ওই 3:40, 3:30 থেকে 4:15-20 পর্যন্ত ব্রাহ্ম মুহূর্ত চলতে থাকে। এই সময়টা হচ্ছে ব্রাহ্ম মুহূর্তের টাইম। এই সময়ে নাম ধ্যান ইষ্টভীতি এসব করতে হয়, ছাদে যেতে হয়, বাইরে বের হতে হয়, কিছুটা হাঁটাহাঁটি করতে হয়। এগুলো শ্রী শ্রী ঠাকুর করতে বললেন। অবশ্যই 3:30 থেকে নাম ধ্যান করবার চেষ্টা করুন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর রেগুলার ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করতেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বড় খোকা আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাও কিন্তু ব্রাহ্ম মুহূর্তে প্রতিদিন নাম ধ্যানের অভ্যাসটা রেখেছিলেন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।